তুই জানিস কার কাঁধে হাত রেখে দাঁড়িয়ে আছিস? রাফসান চৌধুরী, রূপ চৌধুরীর ছেলে। আর রূপ চৌধুরী কে তা তো তোর জানাই আছে।
হুম, আমি জানি সবটাই, কিন্তু তোরা জানিস না।
মানে?
কি আমি বলবো নাকি তুমি বলবে?
রাফসানের দিকে ইশারা করে। ও বলবে মানে? তুই কি বলছিস আদি?
আমি বলছি, আপনারা আমাকে যে ভাবছেন আমি সে নয়, তবে যাকে ভাবতেও পারছেন না আমি সে।
ওয়েট ওয়েট, আরে ভাই তুমিও তো কনফিউজ করে দিচ্ছ আমাদের।
আসলে আমার নাম আমান।
আমার নাম শুনে এখানে উপস্থিত আকাশ থেকে পড়ে।
কি বলছো এসব তুমি রাফসান? মাথা খারাপ হয়ে গেছে তোমার?
নো নো নো, ওহ একদম ঠিক বলছে, ওর নাম আমান।
আমি কিছু বুঝতে পারছি না আদি, কি সব যা তা বলছিস? প্লিজ আদি, প্লিজ আমাদের বিষয়টা খুলে বল, তোর পায়ে পড়ি। বাড়ির সবাই হাসপাতালে অপেক্ষা করছে।
ভাইয়া তুই এখানে?
এ কি আমান, তুমি কবে ফিরলে? আর এইখানেই বা কি করছো?
এখানে কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না স্যার।
ওর নাম আমানুল্লাহ, আমাদের ডিপার্টমেন্টেরই একজন। ওর পোস্টিং ছিল খাগড়াছড়িতে, কিন্তু এত বছরও বিদেশে ছিল শান্তিরক্ষা বাহিনীতে। আচ্ছা সুজন, তোর মনে আছে আমি বেশ কিছুদিনের জন্য বিদেশে গিয়েছিলাম একটা কাজের জন্য?
হুম।
আমানের সাথে আমার তখনই দেখা হয় আর পরিচয় হয়।
ভাইয়ার সাথে তোর পরিচয় আগে থেকেই ছিল?
হুম।
কই ভাইয়া তো আমায় কিছু বলেনি।
আমি বারণ করে রেখেছিলাম।
আদি, আমার কিন্তু কিছুই মাথায় ঢুকছে না।
স্যার, দুটো মানুষ একরকম কি করে হতে পারে?
আমারও আশ্চর্য লেগেছিল প্রথম প্রথম, কিন্তু আমার মনে পড়ে জানতো কিন্তু আমার মনে পড়ে জানো তো, কোথায় একটা পড়েছিলাম যে পৃথিবীতে নাকি একই রকম দেখতে তিনজন মানুষ হয়, আর আমি নিজের চোখে দুজনকে দেখেছি।
কিভাবে কি করলে?
বলছি, রাতুল যখন আমায় চৌধুরী পরিবারের পুরো ডিটেলস দিয়েছিল তখনই রাফসান চৌধুরীকে দেখি আমার কেমন যেন চেনা চেনা লাগে।
তারপর?
তারপর আমার মনে পড়ে আমানের কথা। আমি সঙ্গে সঙ্গে ফাইল ঘেঁটে আমানের পরিচয় এবং বায়োডাটা দেখে ওর সাথে যোগাযোগ করি। আসল রাফসানকে কোমায় রেখেই আমি আমানকে দিয়ে রাফসানের নাটক শুরু করাই। আমাদের কাজটা অনেক আগে শেষ হয়ে যেত, কিন্তু আমার দুর্ভাগ্য তার আগেই গুলি লেগে যায়। কিন্তু হ্যাঁ, আমি হাসপাতালে থাকা পরও রাজন আর আমান খুব দক্ষতার সাথে প্ল্যান অনুযায়ী কাজ করে যায়।
প্ল্যান অনুযায়ী সব করে মানে?
স্যার, আজ তাহলে আপনারই উপর যে কে আক্রমণ করেছিল?
কেউ না, এটা পুরোটাই আমার প্রি প্ল্যান ছিল।
হোয়াট? এই এক মিনিট।
এটা সত্যি যে আমার গুলি লেগেছিল, আর আমি অসুস্থ ছিলাম, তবে আমার জ্ঞান আঠারো ঘন্টার মধ্যেই ফিরে এসেছিল। ডক্টরকে আমি নিজেই বারণ করে রেখেছিলাম যেন কাউকে কিছু না বলে এই ব্যাপারে, আর এর জন্যই ডক্টর কিছু বলেনি তোদের।
আচ্ছা, আসল আহ, রাফসান কোথায়?
সে এখনও কোমায় রয়েছে। এত বড় ধোঁকা!
বাইশ বছর ধরে দেশের মানুষকে, নিজের পরিবারকে, নিজের আপনজনকে আপনি এর থেকেও জঘন্যভাবে ধোকা দিয়ে আসছেন মিস্টার চৌধুরী।
রাতুল আর ঈশিতা ওরা কোথায়? কোথায় ওরা?
হুম, ঠিকই তো। আদি, তুই তো সবই করলি, কিন্তু ওদের কি হলো?
Don't worry, ওরা সেফ আছে।
কিন্তু ভিডিও?
ওইটা এডিট করা।
আসলে ওদের দুজনকেই ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করা হয়েছে তো, তবে ডোজ মারাত্মক বেশি হয়ে গেছে, তাই এখনও জ্ঞান ফিরেনি।
কি বলছিস, বেশি হয়ে গেছে? জ্ঞান ফেরেনি? আহ, ওরা ঠিক আছে তো?
সবাই ঠিক আছে,
কোথায় ওরা?
দেখা হবে। এখন সবাই এখান থেকে চলো, আমি চলে যাচ্ছি।
বাবা, কি বলছিস তুই এসব?
দেখুন, আমি এখানে থাকতে আসিনি, একটা কাজে এসেছিলাম, আমার কাজ শেষ।
হুম, মানে? আদি, কি বলছিস এসব?
আমি কিন্তু নিজের পরিবারের কাছে ফিরে আসিনি।
তোর মাথা খারাপ হয়ে গেছে ভাইয়া। তুই জানিস তুই চলে যাওয়ার পর এই বাড়ির মানুষগুলো কত কষ্ট পেয়েছে? ভাইয়া তিন দিন কিচ্ছু খায়নি, নিজে ভুল বুঝতে পেরে কতটা কষ্ট পেয়েছে। ভাইয়াকে অনেক কষ্টে ডিপ্রেশন থেকে ফিরিয়ে আনতে হয়েছে। বাবা মায়ের কথা না হয় বাদে দিলাম। আর তুই জানিস ইসি আপুর কি অবস্থা হয়েছিল? বিদেশ থেকে ফিরে এসেছিল একেবারের জন্য, তাও এসেছিল তোর জন্য। কিন্তু যখন এসে তোকে খুঁজে পায় নাই তখন দায়ী করতে থাকে নিজেকে। আপুর কথা একটাই ছিল, যদি আপু বিদেশে না যেত তাহলে হয়তো তুই বাড়ি থেকে বেরিয়ে যাইতি না। আর এসব কিছুর জন্য নিজেকে আমাদের দুই পরিবারকে দায়ী করতে থাকে। তুই জানিস আপু কোথা থেকে বড় হয়েছে?
কোথায় থেকে বড় হয়েছে মানে?
তুই পরিবার ছাড়া ছিলি বলে আপু নিজের পরিবার ছেড়ে দিয়েছে। খুব সাধারণ একটা হোস্টেলে থেকেছে, সেখানেই থাকা খাওয়া পড়াশোনা করেছে।
কি সব বলছিস?
তুই ভেবেছিস তুই চলে যাওয়ার পর কেউ তোর খোঁজ করেনি, কিন্তু না, বাবা সারা শহর তোকে খুঁজেছে, পায়নি। পাবে কি করে? তুই চলে গেলে চট্টগ্রামে। তোর পরিচয় পাওয়ার আগের দিন পর্যন্ত আপু তোকে খুঁজেছে, আর তোর পরিচয় পাওয়ার পর তো পাগল প্রায় হয়ে গেছিল। আর তুই কত সুন্দর চলে যাচ্ছিস বাবা। কি জানিস তো ভাইয়া, ইশি আপু ঠিকই বলেছে, যদি গুলি না লাগতো তাহলে হয়তো এত কাছে পেয়েও তোকে সারা জীবন খুঁজে যেতেই হতো, শুধু তোর ইস্যুর জন্য। মা নিজের এত শখের চাকরি ছেড়ে দিয়েছে তোকে হারিয়ে।
প্লিজ, অনেক হয়ে গেছে, আর একটা কথাও এখানে বলার আমার প্রয়োজন মনে করছি না।
আপু,
বললাম তো আর কোনো কথা হবে না।
আমার কিছু বলার আছে তো, এভাবে অর্ডার দিলে আমি বলবো কি করে?
কি বলবি তুই? কি বলার আছে?
অনেক কিছু।
কিচ্ছু নেই, বেরিয়ে যা। তোর যেখানে যাওয়ার এক্ষুনি বেরিয়ে যা। আমি নেক্সট টাইম তোকে এই বাড়িতে দেখতে চাই না।
আরে কথা তো শোন।
আদি, তোমার একবার ইসির কাছে ক্ষমা চাওয়া উচিত।
হুম, তোকে হারিয়ে সব থেকে বেশি কষ্ট কিন্তু ইসি পেয়েছে।
হুম, যাচ্ছি। ব্যাপার কি, গেল কোথায়?
কারো রুমে আসতে গেলে নক করে আসা লাগে, এইটুকু কমন সেন্স নেই?
যা বাবা, আমার ঘরে আমি নক করে আসবো কোন দুঃখে শুনি?
আপনার ঘর মানে?
হুম, আমার ঘর।
কিন্তু আপনি তো এই বাড়ির কেউ না। আপনার পরিচয় আপনি একজন আর্মি অফিসার, আর এই ঘরটা এই বাড়ির ছোট ছেলের।
আমি এ বাড়ির ছোট ছেলে ম্যাডাম।
আমি মানি।
আচ্ছা ঠিক আছে। আমার পরিচয় যখন একজন আর্মি অফিসার, তেমনি আপনিও তো পুলিশ অফিসার। তাহলে এই বাড়ির ছোট ছেলের রুমে কি করেন?
তার কৈফিয়ত কি আপনাকে দিতে হবে?
হুম,
আমার ইচ্ছা হয় তাই আসি।
আমারও তাই।
দেখ আদি, আমার ঝগড়া করার কোনো ইচ্ছে নেই, কিন্তু
আমার আছে নাকি?
ছাড় আদি, কোথায় হারিয়ে গেলি? ছাড় না প্লিজ, লাগছে তো আমার।
Sorry sorry. আচ্ছা ইসি, তুই আমার উপর অনেক রেগে আছিস তাই না?
কেন?
ওই যে আমি তোদের থেকে নিজেকে আড়াল করে রেখেছি, আজ চলে যাচ্ছিলাম আর সবাইকে কত কষ্ট দিলাম।
দূর, রাগ করবো কেন? তুই জানিস না আদি, তোকে ফিরে পেয়ে কতটা খুশি সবাই।
তুই?
আমার জীবনের সবচেয়ে সেরা গিফট পেয়ে গেছি। তুই চলে যাওয়ার পর আমি কারো কাছ থেকে কোনো গিফট নেইনি, শুধু সব সময় তোকে ফিরে পেতে চেয়েছি, কারণ তুই আমার সেরা গিফট।
তাই?
হুম।
I am sorry এতদিন কষ্ট দেওয়ার জন্য।
কেন? সরি তো আমার তোকে বলা উচিত, কারণ আমি তোকে ফিরে পেয়ে আবারও হারাতে বসেছিলাম আমার নিজের দোষে।
তুই তোর দায়িত্ব পালন করেছিস, তবে হ্যাঁ, সরি তোর বলা উচিত না।
হুম, আমি জানি। I am sorry আদি।
আমাকে না,
তাহলে?
সবার কাছে। সবাই আমার জন্য যতটা কষ্ট পেয়েছে তার থেকে বেশি কষ্ট তোর জন্য পেয়েছে, কারণ আমি তো হারিয়ে গিয়েছিলাম আর তুই তো থেকেও ছিলি না। তোর জন্য অনেক কেঁদেছে সবাই। আমি এখানে আসার পর নোটিশ করেছি।
হুম, কিন্তু আমার কিচ্ছু ভালো লাগেনি। আমি জাস্ট কাউকে সহ্য করতে পারতাম না।
এখন নিচে চলো, সবাই আছে। আমাদের উচিত সবার কাছে ক্ষমা চাওয়া।
উফ আপি, তোদের দুজনকে একসাথে যা লাগছে না।
আজ আমাদের বাড়িটা পরিপূর্ণ মনে হচ্ছে। আল্লাহর কাছে প্রার্থনার সব সময় যে এরকমই থাকে।
আচ্ছা, তোরা দুজনে আবার চলে যাবি না তো বাড়ি ছেড়ে?
না বাবা, কোথাও যাব না।
কি?
আসতে পারি?
আরে বা, পুলিশ কমিশনার, আর্মি মেজর দুজন একসঙ্গে আমার বাড়িতে, আসুন আসুন।
আদিব, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ স্যার, আমি পুরোপুরি সুস্থ।
আদি সবসময় সব কেসেরই শেষের দিকে আমাদের এইভাবেই চমকে দেয়। আমি আদির সঙ্গে অনেক কেসে ছিলাম, আর সবকটাতেই আমি লাস্টে গিয়ে সারপ্রাইজ হয়েছি।
আচ্ছা শোনো, যে কারণে আমাদের এখানে আসা,
হুম, বলুন স্যার।
এই কেসটা এতটা ইজিভাবে শেষ করার জন্য তোমাদের সবার জন্য একটা সম্মাননার আয়োজন করা হয়েছে। আগামীকাল তোমরা সবাই সেখানে উপস্থিত থাকবে।
আমি আজ এই পর্যন্ত এসেছি, সম্মানটা পাচ্ছি, তার পিছনে একজনের হাত রয়েছে, আর তিনি হলেন আমার বাবাই, সিনিয়র আর্মি অফিস বাদল মির্জা। যদিও উনি আর নেই, তবুও আমার এই প্রফেশনে আসাটা ওনার জন্যেই। আজকে এই পুরস্কারটা আমার বা ঈশিতা জামানের একার প্রাপ্য নয়, আমাদের পুরো টিম আমাদের পুরো টিমের প্রাপ্য, যারা দিনরাত এক করে জীবনের ঝুঁকি দিয়ে কাজ না করলে আদিব বা ঈশিতা কারোর পক্ষেই সম্ভব হতো না এই কেসের ক পর্যন্ত পৌঁছানো। তাই আমি চাই আমরা সবাই একসাথে সম্মানটা নিতে। চলে আসুন আর্মি পুলিশ স্পেশাল টিমের সবাই। ইসি,
হুম।
আমার একটা কথা ছিল।
হুম, বল।
আর শুধু ভাবছি।
কি ভাবছিস?
আমি ভাবছি তোর মতো একটা মাথা মোটাকে কে পুলিশের দায়িত্ব দিয়েছে?
কি?
ভুল কি বললাম? তুই তো চোরও চিনিস না আর গেরস্ত চিনিস না, চোরকে ছেড়ে গেরস্তকে হাতকড়া পরানোর প্ল্যান করিস।
তবে রে দেখাচ্ছি।
দেখ কিশোর, মনটা খারাপ, মনটা খারাপ তাই না?
আরে ভাইয়া, মন খারাপ হবে কেন?
বাবার জন্য।
নিজের বাবা তো সেই ছোট্টবেলায় হারিয়ে গেছে, আর এতদিন যাকে বাবা ভেবেছি সে তো আমার ছেলেই বলে মানেই নেই, সবটাই অভিনয়।
মন খারাপ করো না বাবা, আমরা তো আছি। হুম, ঠিকই তো, আমরা সবাই তোমার পাশে আছি।
আরে এর জন্য তো আল্লাহ আছে, আমি শুকরিয়া মানি আমাকে এত ভালো একটা পরিবারের সদস্য করার জন্য।
তাহলে চোখে পানি কেন?
সরি ভাইয়া, আর আসবে না।
চল চল সবাই চল এখান থেকে, এখন কোনো স্যাড মুহূর্ত আমরা চাই না, সবাই মিলে আমরা শুধু এনজয় করব।